আসসালামু আলাইকুম। জীবনের কথা পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। আমাদের শখের ছাদ বাগানের বরবটির গাছ। আমাদের শখের ছাদ বাগানের এই বরবটি গাছে বর্তমানে প্রচুর বরবটি ধরে রয়েছে। থোকায় থোকায় একসঙ্গে অনেক বরবটি ধরে রয়েছে গাছে। আমরা আমাদের ছাদ বাগান হতে প্রচুর বরবটি তুলতে পারি। আমাদের পূর্বে ভিডিওগুলোতেও আমরা আমাদের ছাদ বাগান থেকে বরবটি তোলা দেখিয়েছি। আজকেও গাছে বেশ কয়েকটি খাওয়ার উপযুক্ত বরবটি ধরে রয়েছে, যা আমরা তুলব। আজকেও আমরা আমাদের ছাদ বাগান হতে অনেক বরবটি তুলতে পারবো। দেখতে পাচ্ছেন এখানে একসঙ্গে থোকায় থোকায় বরবটি ধরে রয়েছে। সবগুলো বরবটি এখন খাওয়ার উপযুক্ত হয়ে গিয়েছে, তুলে খাওয়া যাবে। আমাদের ছাদ বাগান হতে আমরা দু একদিন পরপরই বরবটি তুলে খেতে পারি এবং দু একদিন পরপরই ছাদ বাগান হতে ভালো পরিমাণে বরবটি তোলা যায়। দেখতেই পাচ্ছেন আমার হাতের মুঠোয় এখন কি পরিমাণ বরবটি রয়েছে, একদম সতেজ। আমাদের শখের ছাদ বাগানের নতুন করলা গাছ। এই করলা গাছটি কিছুদিন আগেই আমাদের শখের ছাদ বাগানে লাগানো হয়েছে। অল্প কয়েকদিনের মধ্যেই গাছটি অনেকটা বড় হয়ে গিয়েছে এবং ইতিমধ্যেই গাছে ফুল আসতে শুরু করেছে। দেখতে পাচ্ছেন গাছে বর্তমানে অনেকগুলো ফুল ধরে রয়েছে। খুব শীঘ্রই এই গাছে করলা ধরতে শুরু করবে। আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।